আপনার ভালোবাসার মানুষ যদি তাকে বশ করতে চান, সে যদি আপনাকে ছেড়ে গিয়ে থাকে, তাকে আবার ফিরে আনতে চান, যদি নিজের ইচ্ছে চলে যায় তাকে, তাকে আবার ফিরে আনতে পারবেন আজকের এই বিদ্যা দ্বারা। ওই মেয়ে হোক, ছেলে হোক, তাকে আপনার নিজের কাছে নিয়ে আসতে পারবেন। সে যত বড় কঠিন মনের মানুষ হোক না কেন, তার মনটা আস্তে করে গইল্লা যাইব। যদি ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পান। আর যারা অলরেডি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রাণপ্রিয় ভিউয়ার্সরা, আজকে আমি আপনাদেরকে মহাব্বতের বিষয়ে বলবো। যদি আপনার প্রাক্তনকে বশ করতে চান, ওই প্রেমিকাকে আপনার নিজের বশে আনতে চান, আজকের এই বিদ্যা দ্বারা আপনি তাকে নিয়ে আসতে পারবেন। যদি চান তাকে মহাব্বতে পাগল করতে চান, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন। যদি কোনো প্রয়োজনে কাজ করা লাগে, স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে কাজ দিতে পারেন, যদি ভালো না লাগে তাহলে কাজ দেওয়ার দরকার নাই। আর অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন নিয়ম কানুনটা। যদি নিয়ম কানুন সুন্দর করে না শুনে যদি কাজ করেন, তখন আপনি যদি কাজের ফলাফল না পান, আমি দায়ী থাকবো না। কষ্ট করতে পারবেন, কিন্তু কোনো ফলাফল আসবে না। সম্পূর্ণ নিয়ম বুঝে শুনে কাজ করেন, অবশ্যই কাজ হবে। আর একটা কথা মাথায় রাখবেন, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে আমল করবেন, অবশ্যই কাজ হবে। আর একটা কথা মাথায় রাখেন, যদি মনে হয় এই বিদ্যা দ্বারা আপনার উপকার আসবে, 10 জনের মাঝে শেয়ার করে দিবেন। নকশাটা যেটা দেখতে পাচ্ছেন, হুবহু নকশাটা একই লিখতে হবে, কোনো ভুল করা যাবে না। নকশাটার এক সাইডে মেয়ের নাম আর এক সাইডে মার নাম, এক সাইডে ছেলের নাম আর এক সাইডে বাবার নাম লিখিত হবে। সুন্দর করে লিখে দিবেন, অমুকের সঙ্গে অমুকের মিল মহাব্বত হোক। লিখে দেওয়ার পরে সুন্দর করে নকশাটা আপনাকে লিখিতে হবে শনিবারের দিন সকালবেলা, সকাল 10টার ভিতরে আপনাকে লিখিতে হবে। একটি নকশা লিখে মাদুলিতে ভরে তারপরে আপনি নকশাটা সুন্দর করে নিজের হাতে ব্যবহার করিবেন। যদি ব্যবহার করেন, তাহলে ওই ব্যক্তি আপনার সাথে সাথে বশীভূত থাকবে, কাছাকাছি হলে। যদি দূরে হয়ে থাকে, তাহলে আপনাকে নকশা সাতটি লিখে আপনাকে তার ব্যবহৃত কাপড় সংগ্রহ করতে হবে। লিখার পরে ফলিতা বানিয়ে তার বাড়ির দিকে মুখ করে জ্বালাইতে হবে। 7 দিন জ্বালান, আপনার কাজ হবে, আমি গ্যারান্টি দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।